তটিনীর জীবনের সবথেকে বড় গোপন সত্যি কি আজ ফাঁস হয়ে গেল পরশুরামের সামনে? আজকের পর্বের ভিলেন কর্ণের ব্ল্যাকমেলে কি তবে ভেঙে গেল পরশুরামের সাজানো সংসার? একদিকে লাট্টুর গলায় গুন্ডাদের ছুরি, আর ঠিক তখনই বাইক উড়িয়ে এন্ট্রি নিল এক ভয়ঙ্কর মুখোশধারী। কে এই নতুন অবতার? পরশুরাম কি পারবে তার আদরের লাট্টুকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে? কিন্তু সাবধান, এপিসোডের শেষে তটিনী মাঝরাতে বাড়ি থেকে বেরিয়ে কার সাথে দেখা করতে গেল? হাতে ওই ফাইলটা কিসের? পুলিশ নাকি অন্য কোনো বড় ধামাকা অপেক্ষা করছে? সবটা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় তটিনীর বাড়ির ছাদে লুকিয়ে কারুর সাথে ফোনে কথা বলছে। তার চোখে মুখে আতঙ্কের ছাপ। সে ফোনে বলে, আমি এই কাজটা করতে পারবো না, পরশুরাম জানতে পারলে সব শেষ হয়ে যাবে। ঠিক তখনই পরশুরাম সেখানে এসে দাঁড়ায়। তটিনী ফোনটা লুকিয়ে ফেলে, কিন্তু পরশুরামের তীক্ষ্ণ নজর এড়ায় না। গত পরশু পরশুরাম তটিনীকে যে প্রশ্ন করেছিল তার উত্তর তটিনী আজও এড়িয়ে যায়। পরশুরাম শান্ত গলায় বলে, সত্যিটা আজ না হোক কাল সামনে আসবেই তটিনী, কিন্তু তখন যেন খুব দেরি না হয়ে যায়। অন্যদিকে ভিলেন কর্ণ চ্যাটার্জি তার ডেরায় বসে হাসছে। সে জানে তটিনী এখন দুর্বল। কর্ণ তার সাগরেদদের নির্দেশ দেয় লাট্টুকে টার্গেট করার জন্য। তার উদ্দেশ্য লাট্টুকে কিডন্যাপ করে পরশুরামকে ব্ল্যাকমেল করা এবং তটিনীকে দিয়ে জোর করে কোনো বেআইনি ফাইলে সই করানো। লাট্টু স্কুল থেকে ফেরার পথে কর্ণর গুন্ডারা তাকে ঘিরে ধরে। লাট্টু পালানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। ঠিক যখনই গুন্ডারা তাকে গাড়িতে তুলবে তখনই ধুলো উড়িয়ে বাইক নিয়ে এন্ট্রি নেয় আমাদের নায়ক পরশুরাম। তবে আজ সে চেনা রূপে নয়, মুখে মাস্ক এবং জ্যাকেট পরে এক অন্য লুকে। শুরু হয় দুর্দান্ত অ্যাকশন দৃশ্য। পরশুরাম একাই গুন্ডাদের শায়েস্তা করে। এখানে ব্যাকগ্রাউন্ডে বাজে সেই আকর্ষণীয় থিম মিউজিক, যা দর্শকদের গায়ে কাঁটা দিতে বাধ্য করে। গুন্ডারা পালানোর সময় পরশুরাম তাদের একজনের পকেট থেকে একটি মোবাইল পায়, যা সম্ভবত কর্ণ চ্যাটার্জির সাথে যোগাযোগের মাধ্যম। বাড়িতে তটিনীর ফোনে একটি ভিডিও মেসেজ আসে। সেখানে দেখা যায় তার অতীতের কোনো এক ভুলের প্রমাণ কর্ণর হাতে। কর্ণ হুমকি দেয়, আজ রাতেই যদি তটিনী ওই ফাইলে সই না করে তবে এই ভিডিও পরশুরামের কাছে পৌঁছে যাবে। তটিনী কান্নায় ভেঙে পড়ে। সে সিদ্ধান্ত নেয় পরশুরামকে বাঁচাতে তাকে এই ত্যাগ স্বীকার করতে হবে। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় তটিনী গোপনে বাড়ি থেকে বের হচ্ছে কর্ণের সাথে দেখা করতে, কিন্তু সে জানে না পরশুরাম ইতিমধ্যে গুন্ডাদের থেকে পাওয়া মোবাইল ট্র্যাক করে আসল লোকেশন জেনে গেছে। পরশুরাম নিজের টিমের সাথে কথা বলে এবং বলে, আজ রাতেই কর্ণ চ্যাটার্জির খেলা শেষ হবে। আগামীকাল দেখা যাবে তটিনী যখন কর্ণের হাতে ফাইল তুলে দিচ্ছে, ঠিক তখন সেখানে পুলিশ নিয়ে হাজির হয় পরশুরাম। কিন্তু তটিনী কি সত্যিই ফাইল দিতে গিয়েছিল নাকি এটাও পরশুরামের সাজানো ছক, জানতে হলে দেখতে হবে আগামীকালকের পর্ব। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা জানান আমাদের কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।